মুসুরির ডাল খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। বন্ধুরা, সম্পূর্ণ বিশ্বে মুসুরির ডালের প্রচুর চাহিদা। এই ডাল সবচেয়ে বেশি মানুষ খেয়ে থাকেন। মুসুরির ডাল প্রোটিন ও ক্যালোরির একটি সুন্দর সমন্বয়ক। এই মুসুরির ডালে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেলস এবং ফাইবার বা খাদ্য আঁশ ও নানাবিধ ভিটামিনস। উল্লেখযোগ্য vitamin A, vitamin C, vitamin E, vitamin K, vitamin B6 ইত্যাদি। যদি আমরা নিয়মিত মুসুরির ডাল খেতে পারি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম শক্তি বৃদ্ধি করে থাকে এই মুসুরির ডাল। মুসুরির ডাল খুবই সহজ পাচ্য, তাই ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সকলেই কিন্তু এই মুসুরির ডাল খেয়ে খুব তাড়াতাড়ি হজম করে ফেলতে পারেন। বন্ধুরা, মুসুরির ডাল আমাদের হাড় ক্ষয় রোধ করে থাকে, হাড় শক্ত করে, এছাড়া দাঁতকেও কিন্তু মজবুত করে থাকে। মুসুরির ডালে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে থাকে। মুসুরির ডাল নিয়মিত খেলে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। মুসুরির ডাল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে, এছাড়া খারাপ কোলেস্টেরলকেও কিন্তু কম করে থাকে। আমাদের শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে মুসুরির ডাল এবং হার্টকেও ভালো রাখে। বন্ধুরা, ভবিষ্যতে হার্ট অ্যাটাকের কবলে যদি পড়তে না চান তাহলে মুসুরির ডাল অবশ্যই খাবেন। এছাড়া নিয়মিত মুসুরির ডাল খেলে আমরা স্ট্রোকের হাত থেকেও কিন্তু রেহাই পাবো। ডায়াবেটিস রোগীদের পক্ষে মুসুরির ডাল খুবই হিতকারী, এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে থাকে। বন্ধুরা, এছাড়া যাদের ডায়াবেটিস হয়নি তারা নিয়মিত মুসুরির ডাল যদি খেতে পারেন তাহলে কিন্তু ডায়াবেটিসের থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, মুসুরির ডাল প্রেগনেন্ট মহিলাদের পক্ষেও কিন্তু খুবই উপকারী। মুসুরির ডাল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এটি যদি নিয়মিত আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীরকে অনেক প্রকার রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করতে পারবো। বন্ধুরা, মুসুরির ডাল আমাদের যে কোনো ধরনের রোগের থেকে রক্ষা পেতে সহায়তা করে এবং আমাদের শরীরের ভাইটাল সব অর্গানগুলোকে কিন্তু সুস্থ রাখে মুসুরির ডাল। তাই মুসুরির ডাল খাওয়া সকলের পক্ষে অতি আবশ্যক। তবে কিছু কিছু ব্যক্তির পক্ষে এই মুসুরির ডাল খাওয়া একেবারেই উচিত নয়। যেমন যাদের শরীরে ইউরিক অ্যাসিড প্রচণ্ড পরিমাণে আছে তারা মুসুরির ডাল খাবেন না বা খেলেও ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। এছাড়া যাদের কিডনিতে সমস্যা আছে, কিডনিতে পাথর হয়েছে বা কিডনি খারাপের জন্য আপনারা ডায়ালাইসিস নিচ্ছেন, তারা কিন্তু মুসুরির ডাল খাবেন না, আর যদিও খান তাহলে ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। এছাড়া যাদের মুসুরির ডালে অ্যালার্জি আছে তারাও মুসুরির ডাল থেকে অবশ্যই দূরে থাকবেন। তবে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। নমস্কার, আজকে এই পর্যন্তই।